কেউ যদি টাকা থাকে পয়সা থাকে বাই তোর লাগে তো করবে টাকাবে বান্দার যত ধরাবে সাই করবে জিন্দগির গুনা গুলো মাফ হয়ে যাবে আর সেই বান্দা দীর্ঘ টাকা নাই পয়সা নাই ঘরের মধ্যে আল্লাহ পাক বাইতুল্লাহ ফিট করে দিয়েছেন মহব্বত আর ভালোবাসা আমি নিয়ে কোনো বান্দা যদি মায়ের দিকে একবার তাকায় ওই বান্দার আমলনামায় কমপক্ষে একটা হজ

তারপরে মা বাবার উপরে জুলুম করা যাবে না অনেকে আছে যাদের মা বাবার দোষ ধরে ওর কপাল ও নিজে নষ্ট করার চিন্তা করেছে আনাল জাকিরিন জাকিরিন দিয়ে তাকাইলে আল্লাহ তাআলা গোনা গুলো maaf করে দেন কার দিকে তাকাইলে জোরে বলেন না জাকিরিন কার দিকে জাকিরিন মানে যারা জিকিরি করে নাম জাকিরিন এটা বলছি না যারা প্রকৃত অর্থে জিকির করে নাম জাকিরিন হোক কতবা না হোক তাতে কোনো আসে যায় না বান্দা ঘরে ঢোকার সময় দোয়া পড়ে মসজিদে ঢোকার সময় দোয়া পড়ে মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়া পড়ে টয়লেটে দোয়া ঢোকার সময় দোয়া পড়ে বের হওয়ার সময় দোয়া পড়ে

তাহলে কোরআন যারা তেলাওয়াত করে তাদের দিকে তাকাইলে গুনাহগুলো মাফ হয়ে যায় তাদের মাদ্রাসায় যখন যাবেন ছোট ভুকামনিরা যে কোরআন তেলাওয়াত করে ওদের দিকে তাকাইলে ওদের মাথায় হাত বোলালে যিনি গুনাহগুলো মাফ করে দিবেন তিনি কে এগুলো আমাদের আমলে নিয়ে আসতে হবে আমাদের জিন্দগিতে নিয়ে আসতে হবে কারণ নিঃশ্বাসের তো বিশ্বাস নাই আমি তো জানি কখন আমি চলে যাব আমি কয়দিন আপনার সাথে কথা বলতে পারব আমি কয়দিন আপনার সাথে কথা বলতে পারবে না আমার তো জানা নাই আজকে যে তেলাওয়াত করেছি সূরা মায়দার 15 নম্বর আয়াতের আজ তেলাওয়াত করেছি এর থেকে কিছু কথা আপনাদের সামনে আরজ করার চেষ্টা করব আমার সামনে পড়ম أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قد جاء

এটা হলো शाब्दिक अर्थ আপনাদের সামনে পুরো নাও নূর এসেছে আমাদের কাছে নূর দ্বারা কি বোঝানো হয়েছে কিবারে মুফাসসিরিন এর মধ্যে অনেক কথা বলেছেন তার মধ্যে উত্তম ব্যাখ্যা হচ্ছে নূর মানে এখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে এসেছে নূর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু

একাত্রিত করে যত পায়ে যত আলো দিয়েছিলেন যত নূর দিয়েছিলেন সকল আলোর সমষ্টি আমার আপনার নবী মোহাম্মদ সাল্লামকে দিয়ে এই ধরা তলের অন্ধকার দূর করার জন্য চূড়ান্ত পর্যায়ে মোহাম্মদ সাল্লামকে পাঠিয়েছে আমাদের নবী হচ্ছে চূড়ান্ত পর্যায়ে নূর নিয়ে এসেছেন তাহলে এই পৃথিবীতে যত কিতাব এসেছে সকল কিতাবই হচ্ছে আসমানি কিতাব হচ্ছে নূর সকল আসমানি কিতাব হচ্ছে আমার সাথে একটু কথা বললে আমি কথা বলে আপনাদের একটু আরাম পাবো সহজ হবে আল্লাহ রসুল্লাহাল্লাম হচ্ছে নূর পৃথিবীতে যত নূর এসেছে সকল নূরের সমষ্টি নূর হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ

এর জন্য নূর হইল আলো যখন আলো আসে অন্ধকার কি থাকে কথা বলেন অন্ধকার থাকে আমাদের কাছে আসছে নূর মোহাম্মদ সাল্লাম তাকে বলা হয় নুর অর্থাৎ আলো আর এসেছেন যার মাধ্যমে তিনি হচ্ছেন নূর তিনি কে জিব্রাহিম তিনি কে যার থেকে এসেছেন তিনি হলেন আল্লাহ তিনিও হচ্ছেন নো তিনিও কি তাহলে আসলেন যার কাছ থেকে তিনিও নো আসলেন যার মাধ্যম হয়ে তিনিও নো আসছেন যার কাছে তিনিও নো আমি আর আসছেন যে জিনিস পাঠিয়েছেন যেই জিনিস সেটাও হচ্ছে নো তার নাম কি কিতাবুল্লাহ যেখানে আলো থাকে সেখানে অন্ধকার থাকে না আলো থাকলে অন্ধকার থাকে না অন্ধকার চলে যায় আমাদের ঘরের মধ্যে যখন দেখবেন বাতি জলে অন্ধকার থাকে না কিন্তু বাতিটা যখন নিবে যায় অন্ধকার দাবার দেওয়ার হয় না অটোমেটিক কিন্তু অন্ধকার চলে আসে মানুষের কাছে ইসলামের বুঝ যখন থাকবে আল্লাহ আল্লাহর জ্ঞান মানুষের কাছে থাকবে ওই মানুষের কাছে কখনো অন্ধকার থাকতে পারে না ওই মানুষের কাছে কখনো অন্ধকার আসতে পারে না যেই মানুষের কাছে আল্লাহর পরিচয় নাই রসূলের পরিচয় নাই যেই মানুষের কাছে কিতাবুল্লাহর পরিচয় নাই যেই মানুষের কাছে আল্লাহর মহাব্বত ভালোবাসা নাই ওই মানুষটা যতই ইমানদার দাবি করুক না কেন ওই ইমানদার ইমানের মধ্যে নরু নাই কারণ ইমান